মেয়েটির হাজবেন্ড স্কুটি নিয়ে আসলে তার বান্ধবী বলে, এই তোর হাজবেন্ড সামান্য স্কুটি নিয়ে চলাফেরা করে? ঠিক তখনই তার হাজবেন্ড আসলে তার হাত ধরে বলে, আমার হাজবেন্ড প্রাইভেট গাড়ি নিয়ে চলাফেরা করে, আর তাছাড়া সে শহরে নাম করা একটি কোম্পানিতে জব করে। এইদিকে মেয়েটি বলে, তোমাদের এত উন্নতি দেখে খুশি হলাম। আর তখনই দুষ্ট লোকটি গাড়ির চাবি দেখিয়ে বলে, এরকম গাড়ি কখনো দেখেছো? আর দেখবেই বা কি করে, নিশ্চয়ই তোমার হাজবেন্ড ফুটপাতে জব করে। আর তখনই মেয়েটি কিছু বলতে চাইলে তার হাজবেন্ড তাকে থামিয়ে বলে, আমি সবসময় সাধারণভাবে চলতে পছন্দ করি, আলহামদুলিল্লাহ আমরা দুজনে অনেক ভালো আছি। তখনই দুষ্ট লোকটি বলে, আরে তোকে দেখে বোঝা যাচ্ছে তুই রাস্তায় ঝালমুড়ি বিক্রি করিস, কিরকম ভালো থাকবি সেটা ভালো করেই বুঝতেছি। একটা কাজ কর, তোরা দুজনেই আমার বাসায় কাজের লোক হিসেবে চলে আয়, তোদের অনেক টাকা স্যালারি দিব। ছেলেটি কিছুটা হাসলে দুষ্ট লোকটি বলে, জানিস আমি এই শহরে এক নাম্বার কোম্পানি BMW তে জব করি, যেখানে জব করা তোর স্বপ্নের ব্যাপার। ঠিক তখনই BMW কোম্পানির এক কর্মচারী সেখানে আসে আর দুষ্ট লোকটি তার সাথে কথা বলতে চাইলে লোকটি বলে, উনি আমাদের অফিসের মালিক। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মেয়েটির হাজবেন্ড স্কুটি নিয়ে আসলে তার বান্ধবী বলে, এই তোর হাজবেন্ড সামান্য স্কুটি নিয়ে চলাফেরা করে? ঠিক তখনই তার হাজবেন্ড আসলে তার হাত ধরে বলে, আমার হাজবেন্ড প্রাইভেট গাড়ি নিয়ে চলাফেরা করে, আর তাছাড়া সে শহরে নাম করা একটি কোম্পানিতে জব করে। এইদিকে মেয়েটি বলে, তোমাদের এত উন্নতি দেখে খুশি হলাম। আর তখনই দুষ্ট লোকটি গাড়ির চাবি দেখিয়ে বলে, এরকম গাড়ি কখনো দেখেছো? আর দেখবেই বা কি করে, নিশ্চয়ই তোমার হাজবেন্ড ফুটপাতে জব করে। আর তখনই মেয়েটি কিছু বলতে চাইলে তার হাজবেন্ড তাকে থামিয়ে বলে, আমি সবসময় সাধারণভাবে চলতে পছন্দ করি, আলহামদুলিল্লাহ আমরা দুজনে অনেক ভালো আছি। তখনই দুষ্ট লোকটি বলে, আরে তোকে দেখে বোঝা যাচ্ছে তুই রাস্তায় ঝালমুড়ি বিক্রি করিস, কিরকম ভালো থাকবি সেটা ভালো করেই বুঝতেছি। একটা কাজ কর, তোরা দুজনেই আমার বাসায় কাজের লোক হিসেবে চলে আয়, তোদের অনেক টাকা স্যালারি দিব। ছেলেটি কিছুটা হাসলে দুষ্ট লোকটি বলে, জানিস আমি এই শহরে এক নাম্বার কোম্পানি BMW তে জব করি, যেখানে জব করা তোর স্বপ্নের ব্যাপার। ঠিক তখনই BMW কোম্পানির এক কর্মচারী সেখানে আসে আর দুষ্ট লোকটি তার সাথে কথা বলতে চাইলে লোকটি বলে, উনি আমাদের অফিসের মালিক। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।